আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা দেখব কিভাবে ফোনের নোটিফিকেশন বার চেঞ্জ করা যায়। আমার ফোনের নোটিফিকেশন বারটা আগে দেখে নিই। আমার ফোনের নোটিফিকেশন বারের সব কিছুই আমি চেঞ্জ করব। তো আপনার ফোনে নোটিফিকেশন বার চেঞ্জ করার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো এই কাজটি করার আগে আমাদের একটি সফটওয়্যার প্রয়োজন হবে। তো ভিডিও শেষে দেখিয়ে দিব কীভাবে সেই সফটওয়্যারটি ডাউনলোড করবেন। চলেন কাজে চলে যাই। এই কাজটি করার জন্য আমরা প্রথমে অ্যাপসের ভিতরে প্রবেশ করব। অ্যাপসে প্রবেশ করার পর আমাদেরকে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখান থেকে আমরা ইংলিশ সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব। আবারও আমরা নেক্সটে ক্লিক করব। আবার আমরা নেক্সটে ক্লিক করব। আমরা এই পেজটিকে ক্রস চিহ্নের মাধ্যমে কেটে দিব। এখানে অ্যালাউ পারমিশন চেয়েছে, এখান থেকে অ্যালাউ পারমিশন করে দিব। এখান থেকে অ্যালাউয়ে ক্লিক করব। এখান থেকে এটিকে অন করে দিব। ব্যাকে চলে আসব। তো আমাদের নোটিফিকেশন বার চেঞ্জ হয়ে গেছে, আমরা একবার দেখে নিই। দেখেন আমাদের নোটিফিকেশন বার চেঞ্জ হয়ে গেছে। এখন এটিকে আমরা কাস্টমাইজ করব। তো কাস্টমাইজ করার জন্য সবার প্রথমে যাচ্ছি আমরা কালারে। এখান থেকে কালার চেঞ্জ করে দিতে পারবো। নোটিফিকেশন বারের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, সেজন্য আমরা ব্যাকগ্রাউন্ডে চলে যাই। এখানে অনেক ব্যাকগ্রাউন্ড আছে, আমরা গ্যালারি থেকে যদি ব্যাকগ্রাউন্ড দিই, ফ্রম গ্যালারিতে ক্লিক করব। গ্যালারি থেকে ছবি নেওয়া শেষ। এখান থেকে আমরা অপশনটি চালু করে দেব। এখান থেকে আমরা ব্যাকে চলে আসব। এবার আমরা নোটিফিকেশনটি দেখে নিই। দেখেন ব্যাকগ্রাউন্ড আমার ছবি দেখা যাচ্ছে। এখান থেকে ব্লারটা চেঞ্জ করে দেব, সেজন্য ব্লার অপশনটি অফ করে দেব। এখানে আরও অনেক সেটিং আছে যেগুলো আপনারা নিজেরা দেখে নেবেন। আমি ভিডিওটি আর বড় করতে চাইতেছি না, সেই কারণে আমি আর কোনো সেটিং দেখাচ্ছি না, আপনারা সেটিংগুলো দেখে নেবেন। আমি ব্যাকে চলে আসছি।
অ্যাপস থেকে বের হওয়ার পর আমরা আরও একবার notification বার দেখে নিই। তো নোটিফিকেশনের ফাইনাল রূপ হচ্ছে এটি। আমরা ইচ্ছে করলে এখানে প্রত্যেকটা আইকনের কালার চেঞ্জ করতে পারতাম, কিন্তু এগুলো করতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই এগুলো আর করলাম না। আপনারা এগুলো করে নেবেন। কিভাবে অ্যাপটি ডাউনলোড করবেন? প্রথমে প্লে স্টোরে চলে যাবেন, এখানে লিখবেন, ওই নিচে লেখাটি চলে আসছে, এখানে আমরা চাপ দেব। তো প্রথমে যে অ্যাপসটি দেখাচ্ছে ওই অ্যাপসটি আমরা ইনস্টল করে নেব। তো অ্যাপসটি ভালো করে দেখে নিন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিবে, লাইক, কমেন্ট, শেয়ার।